Castle in the sky এই অ্যানিমেশন সিনেমাটি ১৯৮৬ সালে Hayao Miyazaki র পরিচালনায় স্টুডিও গিবলির প্রথম প্রযোজিত সিনেমা। কাহিনী একটি কল্পনাময় বিশ্বে ঘটা কিছু ঘটনার উপর ভিত্তি করে। শুরুতেই আমরা একটি উড়োজাহাজকে আকাশে উঠতে দেখি, যেখানে থাকা কিছু জলদস্যুরা মানে ডাকাত অন্য আরেকটি উড়োজাহাজকে আক্রমণ করার জন্য বের হয়। সেই উড়োজাহাজে জানালার পাশে বসা একটি মেয়ে ছিল, যার নাম সীতা। তাকে সরকারি এজেন্টের কিছু লোক কিডন্যাপ করে একটি জায়গায় নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই সীতা দেখতে পায় জলদস্যুরা তাদের দিকে আক্রমণ করার জন্য আসছে। এক পর্যায়ে ডাকাত দলেরা সম্পূর্ণ উড়োজাহাজ দখল করা শুরু করে। ঠিক তখনই সরকারি এজেন্টের প্রধান, যার নাম মুসাকা, সে সাহায্যের জন্য তাদের হেডকোয়ার্টারে কল করে। এই সুযোগে সীতা মুসাকার মাথায় মেরে তাকে অজ্ঞান করে এবং তার কাছ থেকে একটি লকেট নিয়ে গলায় পরে। তারপর সেখানে থাকা জানালা দিয়ে বাইরে পালানোর চেষ্টা করে। আসলে এই লকেটটিতে কিছু জাদুকরী শক্তি রয়েছে, যার কারণে সরকারি এজেন্ট এবং ডাকাতের দলেরা এটি চুরি করতে চায়। উড়োজাহাজের বাইরে ঝুলন্ত সীতাকে ডাকাতেরা বিভিন্নভাবে ধরার চেষ্টা করে, যার কারণে এক পর্যায়ে সীতার পা পিছলে সে নিচে পড়ে যায়। সীতা যখন মাটির দিকে পড়তে থাকে তখন তার লকেট থেকে একটি আলো জ্বলতে দেখা যায়, যার কারণে সে বাতাসে ভাসতে থাকে। অন্যদিকে শহরে একটি ছেলেকে দেখানো হয়, যার নাম পাজু। পাজু একটি খনিতে কাজ করে। সে বর্তমানে নিজের এবং তার বসের জন্য খাবার কিনে। খনিতে ফেরার পথে সে একটি লকেটের আলো আকাশ থেকে নেমে আসতে দেখে তার দিকে যায়। খনির কাছে পৌঁছে সে পড়ে যাওয়া মেয়েটিকে ধরতে এগিয়ে যায় এবং অবাক হয়, কারণ মেয়েটি খুব হালকা। লকেটের আলো নিভে যেতেই সীতা আবার ভারী হয়ে যায়। পাজু সীতার কথা তার বসকে বলে, কিন্তু তার বস কাজে ব্যস্ত থাকায় তিনি পাজুর কথায় তেমন একটা মনোযোগ দেন না। সকালে পাজু ঘুম থেকে উঠে তার কবুতরের ঘর খুলে দেয়। ঘরের ছাদে উঠে একটি ড্রামেট বাজানো শুরু করে, যার শব্দে সীতা জেগে ওঠে এবং বাইরে চলে আসে। সীতা এবং পাজু একজন আরেকজনের সাথে পরিচিত হয়। পাজু সীতার লকেটটি গলায় পরে উড়ার চেষ্টা করে, কিন্তু লকেটটি কোনো কাজ করে না এবং সে নিচে পড়ে যায়। পাজু সীতাকে বেসমেন্টে রেখে উপরে যায়। সীতা সেখানে একটি ছবি দেখতে পায়, যেটি কিনা লাপুতার ছিল, যেটা আকাশে থাকা একটি উড়ন্ত আইল্যান্ড। তখন পাজু সেখানে চলে আসে এবং বলে ঝড়ের কবল থেকে তার বাবা এবং ওনার সাথীরা বেরিয়ে একসময় লাপুতাকে দেখতে পায় এবং ছবি তুলে। উনি বলেন সেখানে অনেক সম্পদ রয়েছে, কিন্তু কেউ তাকে বিশ্বাস করে না, সবাই তাকে মিথ্যাবাদী বলে। কিন্তু পাজু বিশ্বাস করে যে তার বাবা কখনো মিথ্যা কথা বলেন না। তাই সে একটি উড়োজাহাজ তৈরি করেছে এবং এটি নিয়ে লাপুতাকে খুঁজবে। এসব কথার মধ্যে হঠাৎ তারা জলদস্যুদের দেখতে পায়।
যারা কিনা সীতার খোঁজে পাজুর বাড়িতে আসছিল। পাজু সীতাকে ছেলেদের পোশাক পরায় এবং সেখান থেকে কোনোভাবে বের করে পালাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে জলদস্যুরা বুঝে ফেলে এবং তাদের ধরার জন্য তাড়া করে। শহরে জলদস্যুরা পাজুর বসের কাছে সীতার খোঁজ খবর নিচ্ছে। তখন সীতার টুপি পড়ে যায় এবং ডাকাতরা তাকে চিনতে পারে। পাজুর বসের স্ত্রী তাদের দুজনকে পিছনের দরজা দিয়ে পালাতে সাহায্য করে। পাজুর বস ডাকাতের মুখোমুখি হন এবং শহরবাসী আর ডাকাতদের মধ্যে একটি শোডাউন শুরু হয়। অন্যদিকে জলদস্যুদের লিডার, যার নাম ডোলা, সে তার সাথীদের নিয়ে পাজুদের পালিয়ে যেতে দেখে ফেলে। পাজু সীতাকে নিয়ে একটি ট্রেনে উঠে। ট্রেনে থাকা লোকটি পাজুর পরিচিত ছিল। পাজু লোকটিকে বলে তারা বিপদে আছে এবং তাদের পুলিশ স্টেশনে নিয়ে যাওয়ার জন্য। ডোলা তার লোকদের এলাকাবাসীর কাছ থেকে বাঁচায় এবং তাদের নিয়ে পাজুদের ধরার জন্য রওনা দেয়। আর তাদের এই সব কিছু একজন লোক আড়াল থেকে দেখছিল। জলদস্যুদের লিডার ডোলা এক পর্যায়ে পাজুদের ধরার জন্য রেললাইনে গাড়ি চালানো শুরু করে এবং পাজুদের খুব কাছে চলে আসে। পাজু বিভিন্নভাবে তাদের আটকানোর চেষ্টা করে। এক পর্যায়ে ট্রেনের বগিগুলো খুলে দেয়, যার কারণে তাদের গাড়ি আর সামনে যেতে পারে না। পাজুরা ট্রেনের বাকি অংশ নিয়ে সামনে এগিয়ে গেলে তারা তাদের বিপরীতে আর্মির গাড়ি আসতে দেখে। আর্মির গাড়ি থেকে দুজন লোক বেরিয়ে আসলে তাদের দেখে সীতা পালিয়ে যাওয়া শুরু করে। পাজু লোকগুলোকে পা দিয়ে নিচে ফেলে দেয় এবং সেও সীতার দিকে দৌড়ে যায়। তখন সেখানে জলদস্যুরাও চলে আসে। আর্মি এবং জলদস্যুদের মধ্যে পাল্টাপাল্টি আক্রমণ হয়। এসবের মধ্যে সীতা ও পাজু ভাঙা রেললাইনে ঝুলতে থাকে। এক পর্যায়ে পাজু তার হাত ছেড়ে দিলে তারা দুজনের নিচে পড়ে যায়। ঠিক তখনই সীতার লকেটটিতে আলো জ্বলে ওঠে এবং পড়ে যাওয়ার মুহূর্তে তারা দুজনে শূন্যে ভাসতে থাকে এবং খুব আস্তে আস্তে মাটিতে নামে। আর এই দৃশ্য উপরে থাকা আর্মি এবং জলদস্যুরা দেখছিল। পরবর্তীতে আর্মিরা জলদস্যুদের উপর আক্রমণ করে। পাজু এবং সীতা একটি আন্ডারগ্রাউন্ড মাইনে আশ্রয় নেয়। কিছুক্ষণ পর পাজু তার ব্যাগ থেকে কিছু খাবার বের করলে তারা দুজনে মিলে খাওয়া শুরু করে। তারা দুজনে গল্প শুরু করে, যেখানে সীতা বলে তার মা বাবা দুজনেই মারা গিয়েছে। সে একটি খামারে থাকত এবং সেখানে কাজ করত, কিন্তু একদিন হঠাৎ কিছু লোক সেখানে চলে আসে আর তাকে নিয়ে যায়। সীতা বলে এই লকেটটি তার মা তাকে দিয়ে এবং বলেছেন কাউকে না দেওয়ার জন্য। পাজু বলে আমরা দুজনেই এতিম। এসব কথাবার্তার মধ্যে সেখানে একজন বৃদ্ধ লোক চলে আসে।
ওই বৃদ্ধ লোকটি পাজুর পরিচিত আঙ্কেল ছিলেন। পাজু আঙ্কেলকে সবকিছু খুলে বলে। আঙ্কেল এখানের সকল রাস্তা চিনেন, তাই তিনি তাদের বাইরে যাওয়ার জন্য সাহায্য করতে পারবেন। আঙ্কেল তার আস্তানায় তাদের নিয়ে যান। সীতার সাথে কথা বলার এক পর্যায়ে তিনি বলেন, আন্ডারগ্রাউন্ডে থাকা পাথরগুলো তার সাথে কথা বলে। এই বলে তিনি সেখানে থাকা আলো নিভিয়ে দেন। কিছুক্ষণের মধ্যে তাদের আশেপাশের পাথরগুলো আলোকিত হয়ে ওঠে, যেটা পাজু ও সীতা অবাক দৃষ্টিতে দেখতে থাকে। আঙ্কেল একটি পাথর নিয়ে সেটি ভেঙে দেখান। পাথরটি থেকে যে আলো বের হয় সেটি সীতার লকেটটিকে আলোকিত করে তোলে। সীতার লকেট দেখে আঙ্কেল বলেন, এই লকেটটি বলিওসাইট ক্রিস্টাল, যেটা কিনা শুধু লাপুতারা জানে কিভাবে তৈরি করতে হয়। আঙ্কেলের কথা শুনে পাজু বুঝতে পারে যে লাপুতা নামে একটি শহর আছে, যার মানে তার বাবা মিথ্যা বলেননি। আঙ্কেল সীতাকে বলেন, এই লকেটটি অনেক পাওয়ারফুল। একটি পাথর আমাদের জন্য যেভাবে খুশি নিয়ে আসে, ঠিক সেভাবে সেটি আমাদের জন্য বিপদ বয়ে আনতে পারে। পাজু বলে, এই পাথর তাদের দুইবার সাহায্য করেছে, আর এখন তারা লাপুতাকে খুঁজতে বের হবে। কিন্তু সেখানে সীতা কিছু একটা বুঝতে পারছিল। অন্যদিকে আমরা জলদস্যুদের দেখি, যারা আক্রমণ করার সঠিক সময়ের অপেক্ষা করছিল। তারপর আঙ্কেল তাদের বাইরে যাওয়ার রাস্তা দেখায়। তারা দুইজন আঙ্কেলের কাছ থেকে বিদায় নিয়ে বাইরে চলে আসে। বাইরে এসে পাজু সীতাকে বলে, লাপুতা যদি সত্যি থাকে আমাদের উচিত এটিকে খুঁজে বের করা। তখন সীতা তার পরিবারের সঠিক পরিচয় পাজুকে বলে, যা সে আগে গোপন করেছিল। সীতার পারিবারিক নাম লুসিতা টুয়েল উর লাপুতা। তখনই আর্মিরা সেখানে চলে আসে এবং তাদের ধরে ফেলে। আর্মিরা পাজুকে তাদের হেডকোয়ার্টারে একটি জেলে রাখে। সেখানে মুসাকা আর্মিদের সাথে মিলে লাপুতার সন্ধান করছিল। মুসাকা জানত যে সীতার কাছে যে লকেট আছে সেটি দিয়ে তারা লাপুতা খুঁজে বের করতে পারবে। তাই মুসাকা সীতাকে নিয়ে একটি রুমে আসে, যেখানে একটি ভাঙা রোবট ছিল। মুসাকা সীতাকে বলে, তোমার লকেটে যে ড্রয়িং রয়েছে রোবটের শরীরেও সেম ড্রয়িং আছে। মুসাকা আরও বলে, একদিন আকাশ থেকে এই রোবটটি জমিনে এসে পড়ে। এই রোবটের শরীরে যে মেটাল রয়েছে তা পৃথিবীতে থাকা কোনো মেটালের সাথে মিলে না। এটি তার প্রমাণ যে লাপুতা রয়েছে। মুসাকা সীতাকে বলে, এই লকেটটি সক্রিয় করা হলে লাপুতার রাস্তা দেখানো হবে, আর তুমি এই মন্ত্র জানো। এই বলে সীতার পারিবারিক নাম উচ্চারণ করে, লুসিতা টুয়েরুর লাপুতা, যে কিনা রানী লুসিতা, আর এই লকেটটি শুধু তার দ্বারাই সক্রিয় হবে। পাজুকে জীবিত ছেড়ে দেওয়ার বিনিময়ে সীতা তাদের লাপুতার সন্ধান দেওয়ার জন্য রাজি হয়ে যায়। সীতা পাজুকে বলে তাকে একা ছেড়ে দেওয়ার জন্য। তার এরকম আচরণ দেখে পাজু অবাক হয়। মুসাকা তাকে ধন্যবাদ স্বরূপ তিনটি সোনার কয়েন দেয়। পাজু নিরুপায় হয়ে সেখান থেকে মন খারাপ করে বাড়ির দিকে রওনা দেয়। রাস্তায় তার বসের ওয়াইফ সীতার সম্পর্কে জিজ্ঞাসা করলে সে কিছুই বলে না এবং সেখান থেকে দৌড়ে চলে যায়। বাড়ি এসে পাজু জলদস্যুদের দেখতে পায়, যারা তাকে স্বাগতম জানায়।
ডোলা পাজুকে বলে, কিছু কয়েনের বিনিময়ে কিভাবে সীতাকে একা রেখে আসলে? পাজু বলে সে নিজের ইচ্ছায় সেখানে রয়েছে। ডোলা বলে, তোমাকে বাঁচানোর জন্য সীতা নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে, কারণ মুসাকার কাজ শেষ হলে সে সীতাকে মেরে ফেলবে। তখনই তারা একটি সিগন্যাল পায়, যেখানে আর্মির লোকেরা বলছিল তারা আজই লাপুতা খোঁজার জন্য বের হবে। তখন ডোলা তার ছেলেদের সাথে নিয়ে তাদের পিছু নেওয়ার জন্য প্রস্তুতি নেয়, কারণ তাদের ফলো করার মাধ্যমেই তারা লাপুতাকে খুঁজে বের করতে পারবে এবং সেখানে থাকা সব খাজানা বা সম্পদ চুরি করতে পারবে। সেখানে থাকা পাজু তাদের সাথে যাওয়ার জন্য ডোলাকে রিকোয়েস্ট করে। সে বলে সীতাকে বাঁচাবে এবং বিনিময়ে তাদের লকেটটি দিয়ে দিবে। ডোলা তার শর্তে রাজি হয়ে যায়। অন্যদিকে সীতা হেডকোয়ার্টারে বসে একটি মন্ত্র পড়া শুরু করে। এই মন্ত্রটি শৈশবে তার গ্র্যান্ডমা তাকে শিখিয়েছিলেন। মন্ত্রটি পড়ার ফলে সীতার গলায় থাকা লকেটটি থেকে আলো বের হয়ে চারিদিকে উজ্জ্বল হয়ে ওঠে। ঠিক তখনই হেডকোয়ার্টারে থাকা রোবটটি জেগে ওঠে। রোবটটি হেডকোয়ার্টারে সীতাকে খোঁজার চেষ্টা করে। আর্মিরা তাকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করলে সে তাদের উপর আক্রমণ করে। এক পর্যায়ে সম্পূর্ণ হেডকোয়ার্টার আগুনে জ্বলতে শুরু করে। সীতা কিছুটা ভয় পেয়ে যায়। রোবটটি সীতাকে অনুসরণ করে একটি টাওয়ারের উপর চলে আসে। রোবটটি সীতার সাথে বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করে। সীতার গলায় থাকা লকেটটি তখনও আলোকিত ছিল এবং সেই আলো আসমানের দিকে একটি রাস্তা দেখাচ্ছিল, যেটা মুসাকা লাপুতার রাস্তা হিসাবে বুঝতে পারে। তাই মুসাকা সেখানে থাকা যোগাযোগ লাইন কেটে ফেলে, যার কারণে জেনারেল আর আর্মিদের সাথে যোগাযোগ করতে পারেন না। হঠাৎ আর্মিদের কাছ থেকে একটি গুলি এসে রোবটের গায়ে লাগে, যার কারণে রোবটটি সেখানে পড়ে যায়। আর্মিরা মনে করে তারা জিতে গেছে, কিন্তু হঠাৎ রোবটটি আবার জাগ্রত হয়ে ওঠে। সীতাকে তার এক হাতে নেয় এবং সম্পূর্ণ শক্তির ব্যবহার করে কোয়ার্টারকে ধ্বংস করা শুরু করে। সীতা রোবটকে জড়িয়ে ধরে আটকানোর চেষ্টা করে। দূর থেকে পাজু ও ডোলারা অগ্নিকাণ্ড দেখছিল এবং সীতাকে বাঁচানোর জন্য এগিয়ে আসছিল। রোবটটি সীতাকে একটি নিরাপদ জায়গায় দাঁড় করায়। তখন রোবটের উপর আক্রমণ হয় এবং সেটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। পাজু এবং ডোলা সেখানে চলে আসে এবং তারা সীতাকে কোনোভাবে টাওয়ার থেকে উদ্ধার করে। ডোলা এবং তার ছেলেদের সাহায্যে সীতা এবং পাজু সেখান থেকে পালাতে সক্ষম হয়। এসবের মধ্যে সীতার লকেটটি পড়ে যায়, যা মুসাকা পায়। লকেটটি থেকে আলো বের হচ্ছিল, যা এখনও লাপুতার রাস্তা দেখাচ্ছিল। পরবর্তীতে ডোলা সীতাকে বলে, তুমি আমার কোনো কাজের নও, কারণ তুমি লকেটটি হারিয়ে ফেলেছ। সীতা বলে সে লাপুতার ঠিকানা জানে। তারপর ডোলা পাজু ও সীতাকে নিয়ে তার উড়োজাহাজে চলে আসে। ডোলা সীতাকে কিছু কাপড় দেয় এবং তাকে কিচেনে কাজ করার জন্য দায়িত্ব দেয়। উড়োজাহাজে থাকা কর্মীরা বিভিন্নভাবে সীতাকে কাজে সাহায্য করে।
দেখে মনে হচ্ছিল তারা সীতাকে পেয়ে খুবই আনন্দিত। অন্যদিকে পাজু উড়োজাহাজের ইঞ্জিনিয়ারের সাথে তার কাজে সাহায্য করার দায়িত্ব পায়। রাতে সবাই খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর পাজুকে একজন পাহারাদারি করার জন্য ডাক দেয়, তাই সে উড়োজাহাজের উপরে উঠে পাহারাদারি করার শুরু করে। সীতা ঘুমাতে পারছিল না, তাই সে পাজুর কাছে চলে আসে। তখন তারা একজন আরেকজনের সাথে কথা বলে। সীতা বলে যে সে এমন কিছু মন্ত্র জানে যা পড়ার ফলে লাপুতা ধ্বংস হয়ে যাবে। সীতা পাজুকে বলে, তুমি কি এই জলদস্যুদের সাথে নিজের ইচ্ছায় কাজ করছো? উত্তরে পাজু বলে, হ্যাঁ, কারণ ডোলা এত খারাপ না। আর তাদের এই কথাবার্তা ডোলা একটি স্পিকারের মাধ্যমে শুনছিল। ডোলা এসব শুনে খুশি হয়ে যায়। এসব কিছুর মধ্যে হঠাৎ পাজু আর্মিদের উড়োজাহাজ দেখতে পায়, ডোলাদের খবর দেয়। আর্মিরা তাদের উপর আক্রমণ করে এবং নিজেদের উড়োজাহাজ বাঁচানোর জন্য ডোলা সেটি নিয়ে মেঘের ভিতর ঢুকে লুকিয়ে যাওয়ার চেষ্টা করে। যেহেতু ডোলাকে ডিরেকশনের উপর নজর রাখতে হবে, তাই সে এই দায়িত্ব পাজুকে দেয়। পাজু এবং সীতা যে জায়গায় পাহারাদারি করার জন্য বসা ছিল সেই জায়গা উড়োজাহাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তারা গুড়ির মতো একটি বস্তুতে বসে আসমানে উঠতে থাকে। উপরে উঠে তারা বাতাসের বিপরীতে ঘুরতে থাকা কিছু মেঘকে দেখতে পায়। তখনই আর্মিদের উড়োজাহাজ তাদের উপর আবার আক্রমণ করে। পাজু ডোলাকে বলে তাদের বড় মেঘের ভিতরে নিয়ে যাওয়ার জন্য, কারণ তার বাবাও এরকম বড় মেঘ অতিক্রম করে লাপুতার সন্ধান পেয়েছিলেন। আর্মিদের আক্রমণের ফলে সীতা এবং পাজু ডোলাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। পাজু অনেক কষ্ট করে তার বাহনটি কন্ট্রোল করার চেষ্টা করে। তারা অন্ধকার থেকে বেরিয়ে পরিষ্কার আকাশের দেখা পায়। তাদের বাহনটি গিয়ে একটি উড়ন্ত লাপুতা আইল্যান্ডে পড়ে। আইল্যান্ড অনেক বড় এবং অনেক সুন্দর ছিল। তারা দুজনেই সেখানে পৌঁছে অনেক খুশি হয়ে যায়। কিছুক্ষণ পরে তারা বুঝতে পারে সেখানে কেউ থাকে না। তাদের একটি একা বাগানি রোবট স্বাগত জানায়, যে কিনা লাপুতার উপরিভাগে বাগানের যত্ন নেয়। রোবটটি তাদের দুজনকে একটি কবর পর্যন্ত নিয়ে যায়। রাস্তায় তারা দেখে সেখানে থাকা পানির নিচেও একটি শহর রয়েছে। তারা জঙ্গলের রাস্তা ধরে একটি বিরাট গাছের সামনে এসে দাঁড়ায়, যার নিচে সম্পূর্ণ আইল্যান্ড ছিল। তারা সেখানে কবর দেখে এবং অনেকগুলো মৃত রোবট দেখতে পায়। রোবটটি সীতাকে একটি ফুল গিফট করে। অন্যদিকে একটি ধামাকার শব্দ শোনা যায়। এখানে আর্মিরা এবং মুসাকারা আইল্যান্ড দখল করে নিচ্ছিল এবং সেখানে থাকা সম্পদ লুট করছিল। পাজু এবং সীতা দেখে ডোলা এবং তার ছেলেদের ধরে ফেলা হয়েছে। তারা দুইজন গাছের শিকড় ব্যবহার করে তাদের কাছে পৌঁছার চেষ্টা করছিল। মুসাকা সীতার লকেটের সাহায্যে একটি সিক্রেট রুম খুঁজে বের করে। তখন মুসাকা এবং তার লোকেরা সীতাদের দেখে ফেলে। মুসাকা সীতাকে ধরে ফেলে এবং সিক্রেট রুমে নিয়ে যায়। তারা রুমের ভিতরে ঢোকা মাত্রই দরজাটি অদৃশ্য হয়ে যায়।
পাজু কোনোভাবে জীবন বাঁচিয়ে ডোলা এবং তার সঙ্গীদের মুক্ত করে দেয়। ডোলা পাজুকে একটি বন্দুক দুটি গুলি দেয়, যাতে করে সে সীতাকে বাঁচাতে পারে। মুসাকা লাপুতার কন্ট্রোল সেন্টারে চলে আসে, যেখানে ক্ষেতের ভিতরে বিশাল একটি ক্রিস্টাল ছিল, যেটা কিনা লাপুতাকে উপরে ভাসমান অবস্থায় রাখছিল। সেখানে থাকা মন্ত্র মুসাকা পড়তে পারছিল। এটা দেখে সীতা অনেকটা অবাক হয় এবং তাকে বলে, তুমি কিভাবে এসব পড়তে পারো? তার আসল পরিচয় জানতে চায়। মুসাকা তার সত্যিকারের নাম পালাউর লাপুতা বলে, যার মানে সে লাপুতার একজন বংশধর। তারপর আইল্যান্ডের কন্ট্রোল সেন্টারে মুসাকা জেনারেল এবং তার আর্মিদের আসার জন্য বলে, যাতে করে সে তার শক্তি তাদের দেখাতে পারে। জেনারেল মুসাকাকে সেবার জন্য ধন্যবাদ জানান এবং তার উপর গুলি চালান, কিন্তু ওই গুলি মুসাকার কোনো ক্ষতি করতে পারে না। লকেটের সাহায্যে মুসাকা আর্মিদের নিচে ফেলে দেয়। তারপর সে আইল্যান্ড থেকে বিভিন্নভাবে হামলা করে, বাকি সৈনিকদের উপর রোবট ছেড়ে দেয়, যারা তাদের উপর হামলা করে। ভয়ে সবাই উড়োজাহাজ নিয়ে পালালে রোবটরা সেই উড়োজাহাজে আগুন লাগিয়ে সেটি ধ্বংস করে দেয়। আসলে লাপুতা একটি ক্ষতিকর অস্ত্র হিসাবে কাজ করত, যার কারণে এখানে থাকা রয়্যাল পরিবার এটিকে ছেড়ে নিচে পৃথিবীতে গিয়ে বসবাস করা শুরু করে। আর লাপুতা সম্পর্কে কাউকে বলেনি, কারণ এটি অনেক ক্ষতিকর অস্ত্র ছিল। পাজু একটি সিক্রেট রাস্তা ব্যবহার করে কোনোভাবে সীতা পর্যন্ত চলে আসে। সীতা লকেটটি মুসাকার কাছ থেকে কোনোভাবে ছিনিয়ে নেয়। সীতা পাজুকে তার লকেটটি দিয়ে দেয়। তখন মুসাকা সীতাকে ধরে ফেলে এবং পাজুকে বলে, যদি লকেটটি নিয়ে না আসো তাহলে আমি সীতাকে মেরে ফেলব। তখন পাজু ডলার দেওয়া বন্দুকটি ব্যবহার করে দেওয়াল ভেঙে ফেলে এবং ভিতরে চলে আসে। সীতা পালাতে পালাতে এমন এক পর্যায়ে চলে আসে যে তার সামনে আর কোনো রাস্তা ছিল না। মুসাকা তার উপর আক্রমণ করতে গেলে সেখানে পাজু চলে আসে এবং তাকে থামায়। সে মুসাকার কাছে 3 মিনিট সময় চায়, যার বিনিময়ে সে লকেটটি মুসাকাকে দিয়ে দিবে। তার এই শর্তে মুসাকা রাজি হয়ে যায়। পাজু সীতাকে ওই মন্ত্র বলার জন্য বলে। তারপর দুজনে হাতে হাত ধরে একসাথে মন্ত্রটি পড়া শুরু করে, যার ফলে সেখানে থাকা লেভিটেশন স্টোন থেকে একটি বিরাট আলো প্রতিফলিত হয়, যার ফলে শুধু মুসাকা অন্ধ হয় না, এর সাথে সাথে সেখানে থাকা বড় বড় বিল্ডিং এবং রোবটেরা অকেজো হয়ে পড়ে এবং ধ্বংস হয়ে সমুদ্রে পড়া শুরু করে। ডোলা এবং তার ছেলেরা মনে করে পাজু ও সীতা মারা গেছে। তারা তাদের জন্য শোক পালন করে। একসময় আইল্যান্ড ভেঙে পড়া বন্ধ হয়ে যায়। সেখানে থাকা গাছের শিকড়ে একটি স্টোন উজ্জ্বল অবস্থায় দেখা যাচ্ছিল, যেটি লাপুতাকে উপরের দিকে নিয়ে যাচ্ছিল।
তখনই সীতা ও পাজু গাছের শিকড়ে তাদের বাহনটি খুঁজে পায় এবং সেটি ব্যবহার করে লাপুতাকে বিদায় জানায় আর ডোলা এবং তার সাথীদের কাছে চলে আসে। ডোলা তাদের দেখে অনেক খুশি হয় এবং সীতাকে জড়িয়ে ধরে। বাকিরাও অনেক খুশি ছিল। ডোলা এবং তার ছেলেরা অনেক সম্পদ সেখান থেকে তাদের সাথে নিয়ে এসেছিল, যেটা দেখে পাজু, সীতা এবং বাকিরা অনেক হাসাহাসি করে। তারপর পাজু এবং সীতা তাদের কাছ থেকে বিদায় নেয় এবং ঘরের দিকে রওনা হয়। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, তাহলে জানাবেন মুভিটি আপনাদের কেমন লাগলো।